আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রিয়াদের বেশ কিছু স্থান, যে স্থানগুলোতে প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে বা আজনবীরা বসবাস করে, এই স্থানগুলোতে বৃহস্পতিবার, শুক্রবার এবং আজকে শনিবার তিন দিন যাবৎ ব্যাপক ধরপাকড় চলছে। বিশেষ করে সৌদি আরবের যৌথ বাহিনী, পুলিশ, তাদের গাড়ি প্রায় বিশ থেকে পঁচিশটা গাড়ি গ্রুপ করে, চার থেকে পাঁচটা গাড়ি গ্রুপ করে তারা এসে বিভিন্নভাবে তারা চেক করতেছে এবং বিশেষ করে যারা অবৈধ, যাদের আকামা নাই বা যাদের খুরুপ রয়েছে তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। তো এর আগে বেশ কিছুদিন আগে যখন ছাত্র আন্দোলন নিয়ে সৌদি আরবের রাস্তায় গণমিছিল হই, ওই সময় একটু ধরপাকড় ছিল, এর আগে কিন্তু ছিল না। আবারও এখন শুরু হয়েছে এবং তার পাশাপাশি ব্যাপক ধরপাকড় হচ্ছে সৌদি আরবের রিয়াদে। আমি জানি না অন্য শহরগুলোর কোনো তথ্য পাই নাই, তবে সৌদি আরবের রিয়াদে সরাসরি আমরা দেখেছি এবং গেছে কালকে অর্থাৎ শুক্রবারে বিকেলে আমরা যখন ডিউটিতে আসি তখন আমাদের গাড়িকেও চার থেকে পাঁচটা গাড়ি আটকিয়ে দিই, পুলিশের গাড়ি, এবং আমাদের তথ্য নিতে চাই এবং একামা চেক করে সবগুলো চেক করেই কিন্তু আমাদেরকে ছেড়ে দিই। তবে অনেক গাড়ি আবার তারা আটকাচ্ছে, যাদের আকামা নাই বা যাদের আকামা সমস্যা তাদেরকে কিন্তু ধরে গাড়িতে ভরে নিচ্ছে। তো এই ছিল সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। এবং যারা সৌদি আরবের রিয়াদে আছেন এবং আপনারা যারা অবৈধ বা যাদের কাগজপত্রের সমস্যা একটু সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই কামনা করে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।